আবারও কোষ্ঠী কন্দলে উত্তাল পুরাতন মালদা পৌরসভা বৃহস্পতিবার পুরাতন মালদা পৌরসভার এক মিটিং এর মাধ্যমে পৌরসভার পদত্যাগে চেয়ারম্যান কার্তিক ঘোষের পদত্যাগপত্র পত্র গৃহীত হলো যদিও ভাইস চেয়ারম্যানের ডাকা এই মিটিং এই অবৈধ বলে আখ্যা দিলেন পৌরসভার এক তৃণমূল কাউন্সিলর যা নিয়ে পৌরসভায় প্রকাশ্য হলো তৃণমূলের গোষ্ঠী কন্দল উল্লেখ্য গত পঁচিশ তারিখ দলীয় নির্দেশ মেনে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন কার্তিক ঘোষ তিনি জেলা শাসকের দপ্তরে তার পদত্যাগপত্র পত্র পাঠানোর পর বৃহস্পতিবার পদত্যাগে চেয়ারম্যানের পদত্যাগপত্র গ্রহণের জন্য পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবিকুল ইসলাম পৌরসভায় এক মিটিং ডাকেন সেই মিটিং এ পৌরসভার কুড়িজন কাউন্সিলরের মধ্যে আঠেরো জন হাজির ছিলেন তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরের সিদ্ধান্ত ক্রমে পদত্যাগে চেয়ারম্যান কার্তিক হোসেন পদত্যাগপত্র গৃহীত হয় বলে জানা গিয়েছে যদিও এ নিয়ে তৃণমূলের অন্তরে বিতর্ক তৈরি হয় পুরাতন মালদা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবঙ্কর ভট্টাচার্য মিটিংয়ের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পদত্যাগপত্র গ্রহণের সিদ্ধান্তপত্রে সই না করিয়ে বেরিয়ে যান যদিও হয় চেয়ারম্যান সফিকুল ইসলামের বক্তব্য বৈধভাবে মিটিং থেকে পদত্যাগ চেয়ারম্যানের পদত্যাগ পত্র গ্রহণ করা হয়েছে গোটা প্রক্রিয়া সম্পন্ন করেছেন প্রশাসনিক নির্দেশ মেনি আজকে হঠাৎ কালকে একটা নোটিশ পেয়েছি যে চেয়ারম্যান সাহেব রেজিগনেশান দিয়েছেন তার পদত্যাগপত্রটা আজকে গ্রহণ করার জন্য আজকে মিটিংটা ডেকেছে তো আমার এখানে আমি জানি না মানে আমার যেটা আমার আমার মনে হয়েছে আমি মনে করছি আজকের মিটিংটাতে কোনো সত্যতা বা বৈধতা নেই কারণ কোনো অফিসিয়াল নিয়ম কি আছে আমার আমি জানি চেয়ারম্যান যখন রেজিগনেশন দিয়েছে আমাদের ডিএম সাহেবের কাছে দলীয় নির্দেশে তো ওখান থেকে যখন চিঠিটা এসছে ওই কপিটাও আমাদের কাছে পাঠানো হয়নি আমরা জানি না হঠাৎ করে একটা নোটিশ পেলাম যেরকম আজকে রেজিগনেশন অ্যাকসেপ্টেডের হবে তখন সেটাই মিলিয়ে মিটিং ডাকা হয়েছে সেখানে আমরা বলেছি যে নিয়ম মোতাবিক যদি হতো সেটা সব ভালো ছিল আইনটাকে মেনে করাটাই উচিত সেটাই আমরা প্রস্তাব হয়েছি কি মনে এই মিটিংটা কি তাহলে অবৈধ আমার কাছে তো মনে হচ্ছে আপনারা করেছেন না আমি রেজিস্ট্রেশন সই করেছি তার মধ্যে আমাদের ইও সাহেব আজকে ছিলেন না সেই মিটিংয়ে যদিও ভাইটাল মিটিং এটা ইও সাহেবের উপরে আমরা জানি একটা বোর্ড ভাঙলে পরে সেই বোর্ডের সমস্ত দায়িত্ব এসডিও সাহেব বা ডিএম সাহেবের কাছে যায় তিনি আমাদের এখানে আসবেন উনি ওনার নির্দেশে আমরা বোর্ড দিয়ে করবো কিন্তু সেইটা হয়নি সেই ইও সাহেব না থাকাতে আমাদের আমরা প্রশ্ন করেছি যে ইও সাহেব আজকে এত ভাইটাল মিটিংয়ে কেন থাকবে না তো যাই হোক উনি ওনার কারণ উনি বলতে পারবেন তবে আমরা সেটাকে আমি বৈধ মনে করি আখ্যা দিই কতজন কাউন্সিলর সই করেন আমরা মোটামুটি তাও দশজনের মতন কাউন্সিলররা আমরা কেউ এই আজকের মিটিংয়ে সই করেন অনুপস্থিত কোনো কাউন্সিলর ছিল অনুপস্থিত ছিল আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বৈশিষ্ট্যবাবু সিনিয়র কাউন্সিলর উনি অনুপস্থিত ছিল গতকালকে একটা চিঠি পেয়েছি সরকারি চিঠি যেখানে আমাদের রেজডিও স্যার যে চিঠিটা পাঠিয়েছেন পৌরসভাতে আমাদের ব্যবস্থা নিয়ে এসেছেন সেইটা সেই চিঠিতে আমাদের যে পৌরসভার চেয়ারম্যান ছিলেন সেই কার্তিক ঘোষ মহাশয় উনি গত পঁচিশ এগারো দু হাজার পঁচিশে একটা রেজাল্ট লেটার ও চিকিৎসা অ্যাটাস দেখান উনি পদত্যাগ করেছেন সেই পদত্যাগের পরিপ্রেক্ষিতে আমাদেরকে জেলা সদর একটা চিঠি করেন যেটা মিটিং জন্য বলেন আমাকে অ্যাজ এ ভাইস চেয়ারম্যান সেই জায়গাতে পৌর অ্যাক্ট অনুযায়ী আমি চব্বিশ ঘন্টা মধ্যে একটা মিটিং ডাকি এবং চেয়ারম্যান যিনি চেয়ারম্যান ছিলেন ওনার যে পদত্যাগ পত্রটা সেটা আজকে মিটিংয়ে আমরা মেজরিটি পার্সেন্ট নিয়ে পদত্যাগ গ্রহণ করলাম আমাদের অনুমান পর্ষদ কুড়িটা ওয়ার্ডের কতজন কাউন্সিলার আজকে অংশগ্রহণ করছে আজকে একটা কাউন্সিলর সবাই দুটো দুটো কাউন্সিলর তো সবাই এসেছে সবাই ছিল দুজন কে এসেছিল এটা দেখতে হবে মিটিং চলছে জটিলতা এখানে কিছু নেই দেখেন দীর্ঘদিন উনি চেয়ারম্যান ছিলেন উনি আইনটা ভালো বোঝেন ঠিক আছে তো যা আমাদের এস সাহেব নির্দেশ দিয়েছেন যা জেলা আমরা পৌর আইন যা আছে সেটাকে আমরা ফলো আপ করেছি আমি বলতাম না ওনার যদি পছন্দ না আপনারা ওনার সাথে কথা বলুন